নৌজওয়ান ছেলে কেন নামাজ পড়ো না বাফ কেন নামাজ পড়ো না আল্লাহরে নারী পছন্দ হয়ে গেল সারা রাত মোবাইলে ছবি দেখো দেখো নাচ বিচারের দৃশ্য দেখো দিন নাই রাত নাই ছবি নারী অসভ্যতা নোংরামি মদ জুয়া গাজা ফেন্সি আবা হায় হায় হারাম কর এত বড় না ফুরমান কেমনে হইল কেমনে হইল বাপ কেমনে আল্লাহরে ভুলে গেলা তোমরা যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো না কেমনে দাঁড়াই বাবা কেমনে দাঁড়াই একটা মিনিট ভাবো না তুমি আহ কেমনে বললে বুঝতা আপনাদের যাদের স্ত্রী নামাজ পড়ে না যাদের মেয়েরা নামাজ পড়ে না আপনারা যারা সামান্য দুনিয়ার ব্যস্ততায় নামাজ পড়েন না বাবা কেন করেন না একটা সিএনজি চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা অটো চালাইতে গিয়া বেচারা নামাজ পড়ে না একটা সামান্য মুদি দোকান চা দোকান এই বেচারাও এক নামাজ পড়ে না আহারে কি আসছে একটা চটপুটি দোকানদার সারাদিন মাহফিলে ফিলে চটপুটি বেসতেছে সারাটা রাত একটা ওয়াক্ত নামাজ পড়েন আমার কি হারাম চিন্তা করে বুট মুড়ি বেচছে বুট বেচছে কত নালে তিনশো টাকার বুট নাই তো এক হাজার টাকার বুট বিক্রি করছে বিনিময়ে আল্লাহকে একটা সেজিতা দেয় দুনিয়া তারে কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারে কি পরিমাণ ধোকা দিছে দুনিয়া তারে কেমন বোকা বানাইছে শপে এক হাজার টাকার বুট বেসলে কত নলে তুই একশো টাকা লাভ না এক হাজার এরমই তৈরি এক হাজার টাকার বুট বেসলে তিনশো টি এলাম এত রং না তিনশো টি লাভ দিয়ে লাগছে বেটারে জি না কত নলে সত্তর আশি একশো টাকা লাভ আচ্ছা ধরেন শরীফ ভাই কইছে মুরব্বী মানুষ তিনশো টাকা তো তিনশো টাকার জন্য জোহর আসর মাগরিব এসা সব বাদ কি পেয়ে কি হারাইলাম কাকে ধরলাম কাকে ছাড়লাম কুল মা ইন্দাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা আল্লাহ বলছে নবী বলে দেন ও দুনিয়াবাসী তোমাদের এই ব্যবসা বেচা কিনা তোমাদের এই রং তামাশা যুবক তোমারি তামাশা তোমারি গান বাদ্য নাচ গান এই সবকিছুর বিনিময়ে এর বিপরীতে সেজদা দিলে নামাজ পড়েলে গোলামি করলে আল্লাহর কাছে থেকে যা পাইতা আল্লাহ ወচি বন্ধু বলে দেন সেটা তোমাদেরই তামাশা এবং ব্যবসা-বেচা কিনা আয় রোজগার চাইতে কোটি কোটি গুনে উত্তম কোটি কোটি গুনে উত্তম আল্লাহু খায়রুর রাজিকিন আল্লাহই হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা এজন্য প্রিয় ভাই প্রিয় বাবা আমার প্রিয় সন্তানরা ছেলেরা নজওয়ান সাথীরা সবাই মিলে এটা রাত গভীরে আমরা ভাবি নিজের জীবনের কদর করেন হায়াতের কদর করেন এই আয়াত আবার কইলাম বারবার মনে করবেন যে হুজুরে একটা আয়াত বলছে আল্লাহ খুব মায়া কইরা যেন বলছে বান্দা কিরে রে বান্দা এরুম করস কে কেমনে রে বাঁচবি তুই কেমনে রে বাঁচবি কেমনে বাঁচবি বান্দা এত নাফরমানি করে সেই হাসরের ময়দানে যেদিন কোলের বাচ্চা বুড়া হয়ে যায় পেরেশানিতে কোরআন শরীফে আছে যেদিন ইসরাফিল ফু দিবে আল্লাহর কসম ভাই কোরআন শরীফের আয়াত সূরা হজ একটা সূরা আছে

দুধ খাওয়াইতেছিল আল্লাহর কসম আল্লাহ বলে ওই মা দুধের বাচ্চা চুরে ফেলল এইটার অর্থ এটি ওতবাউ কুল্লু দাতি হামলিন হামলাহা যে মা পেটে সন্তান আট মাসের নয় মাসের বাচ্চা আল্লাহ বলেন ওই মা এইভাবে পাগলের মতো দৌড়বে ছুটবে গর্ভের বাচ্চা নিজে নিজে বের হইছে তার না সুকারা আল্লা বল সবগুলো মানুষ পাগলের মতো মাতালির মতো হয়েছে মাতাল হয়ে যাবে মাতাল ইয়াওমাইয়া কুন উন্ন না সুকাল ফরাসিল বিক্ষিপ্ত পতঙ্গ উলু আগুনের মধ্যে লাইটের মধ্যে চার চারদিক থেকে উইরা উইরা আইসা যে যেদিক থেকে পাইরা উইরা আইসা শুধু পরে আর মরে পরে আর মরে ঠিক না আল্লাহ কোরআনে বলছি ইসরাফিল দিলে। এই কোটি কোটি মানুষ যে যেদিকে পারে ছুটা ছুটি করে পড়বে মরবে পড়বে মরবে যে যেখানে পড়বে উষ্টা খাইয়া দৌড়াইয়া হাফাইয়া ওইখানেই মরতে দেরি নিচে পৌঁছে যাবে কবর কারণ আত্ম এখন দাফন করার কেউ নাই এখন আর দাফন করবে কেউ কে দাফন করবে সব তো দৌড়তেছে এই জন্য আমি অনুরোধ করছি বাপ আপনারা প্রত্যেকে এই যে ফিকির আমাদের প্রিয় হজরত মৌলানা মাহবুবুর রহমান সাহেব ওলা ওলামার ফিকির বলছে আল্লাহর বান্দাদের কাছে দিন পৌঁছানো মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানো মানুষের জন্য কিছু করা মানবতার জন্য কিছু করা আর কোনো মানুষকে বন্যার্থকে ত্রাণ দেওয়া ক্ষুধার্তকে খাবার দেওয়া বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া এতিম গরিব অসহায়কে খাদ্য খাবারের লোকমা তুলে দেওয়া বিশ্বাস করেন এটা যেমন অনেক বড় স্বভাবের কাজ নেকির কাজ আল্লাহর কসম তার চাইতে কোটি কোটি গুণ বেশি উত্তম নেকির কাজ হলো কোনো মানুষকে জান্নাতের রাস্তা ধরায় দেওয়া আলোর পথ দেখায় দেওয়া আখেরাতের রাস্তা বলে দেওয়া জাহান্নাম থেকে বাঁচার ফিকির করে দেওয়া

সুরুল্লাহ সাল্লাই সাল্লাম বলছে এই জন্য এই মাহফিলের মাকসাদ এটা আপনাদের জিন্দি বদলান কারো একজনের কলিজার মধ্যে একটা লোক যদি একটা ছেলে একটা যুবক সে যদি বুঝে যে আসলে তো আমার নামাজ পড়া দরকার আমি তো মুসলমান আমি তো মুসলমান আমি তো ইমানদার আমার তো আখেরা আছে আমি তো মরতেই হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝদান করেন আল্লাহ তালা আমাদেরকে উত্তম ভাবে কবুল করে নেন প্রিয় ভাই চলেন এই অল্প একটু করিমের তিরিশ নাম্বার পাড়া উননব্বই নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে ফজর ফজর আমরা যে ফজরের নামাজ পড়ি ভোরবেলা এই ফজরের বক্ত এই সুরার নাম এটা ফজর এই সুরার ছোট্ট সুরা এটা তিরিশটা আয়াত এর মধ্যে আমি শেষের দশ আয়াত একুশ থেকে তিরিশ তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ অল্প একটু সময় আর এই আয়াত গুরুর তর্জমা এবং সামান্য দু চারটা কথা আর পেশ করতে চাই সুরাটার নাম হচ্ছে ফজর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের ওয়াক্ত এই ভোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজরের নামাজ বহুতই দামি নামাজ প্রিয় ভাই একটু মনোযোগ দিয়া শোনো সবার কাছে অনুরোধ করছি বিশেষ করে নওজোয়ান ছেলেরা তোমরা শোনো ভাই নিজের জীবনের কদর করিয়া শোনো তোমার ভালোর জন্য বলছি ভাইয়া তো আগার মেয়েরা নিহি তা না বন আপনা তো বন তুমি যদি কারো কোনো উপকার নাই করো তো নিজের ভালো তো করো নিজের কল্যাণ তো করো ভাইয়া আপনা তো বন এটা আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদুবীর রহমতুল্লায় বলতেন যে হে যুবক কারো ভালো যদি নাই করতে পারো করো না কমপক্ষে নিজের ভালো করো নিজের কল্যাণ কর নিজেরে কেন নষ্ট করে দিবা নিজেরে কেন বরবাদ করে দিবা সারা রাত তোমরা যারা না মোবাইলে ছবি দেখো নাচ গান দেখো প্রিয় ভাই শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবা তোমার লিপ্সা লিপসা এই যৌন তাড়না তোমার এই অসভ্য রুচি কোথায় গিয়ে থামবা কত নারী দেখলে থামবা কত উলঙ্গ ছবি দেখলে শেষ হবে কত অসভ্য নারী দেখলে শেষ হবে ভাইয়া একদিন বেলা শেষে মনে পড়বে আমার পেছনের জিন্দিগিটা ভুল ছিল অন্ধকার ছিল আমি ক্ষতি করছি নিজের শারীরিক সক্ষমতা দুনিয়াতেও নষ্ট হবে আখেরাটাও বরবাদ এজন্য তো বলতেছিলাম এই ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ কোরআন শরীফে আছে আল্লাহ তালা সরাসরি বলছি এই ওয়াল ফজর এই সুরার প্রথম আয়াত ওয়াল ফজ আল্লাহ বুঝি বান্দা আমি আল্লাহ কসম করছি ফজরের ওয়াক্ত তাহলে ফজরের ওয়াক্ত আল্লাহর কাছে দামি ওয়াক্ত এই জন্য আল্লাহ তালা সরাসরি ফজরের ওয়াক্তের কসম করেছে কসম কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন ইন্না কোরআন আল ফজরি কানা নিশ্চয়ই ফজরের ওয়াক্ত আমার সমাবেশের সময় ফজরের ওয়াক্তকে আল্লাহ কোরআনে বলছে ফজরের নামাজ সমাবেশের নামাজ সমাবেশ কি আছে আল্লাহর নবী সাল্লি ওয়াসাল্লাম বলেন সারা রাত আল্লাহর এই জমিনের মধ্যে কুটি ফেরেস্তা এই পৃথিবীতে মানুষের আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন খেদমত করে পাহারাদারি করে এই জমিনের দায়িত্ব আদায় করে কুটি কুটি ফেরেস্তা আছে আমাদের চারদিকে আছে আমাদের ডান কাঁধে বাম কাঁধে যে দুইজন ফেরিস্তা লেখে ওনারা ছাড়াও কিন্তু আমাদের সাথে আরো ফেরেস্তা আছে লাহু মো আত্মিবা মিন খালফিহি এ কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলছেন আমার পক্ষ থেকে পাহারাদার তদারকি ফেরেশতা আমার বান্দার সামনেও আছে পিছনেও আছে ইয়া নাহু মিন আমরিল্লাহ আমি আল্লাহর হুকুমে আমার বান্দাকে তারা এই ফেরেস্তারা আমার বান্দাকে হেফাজত করে তাহলে এরা তো হইল দুইজন লেখে এরা ছাড়াও আমাদের সাথে আরো ফেরস্তা আসে এই মানুষের চতুষ্পদ জন্তু যেগুলো মানুষ পালে এগুলোর কাছে তোমারে বানাইসে আল্লাহর বান্দার খেদমতের জন্য কাজে সে এখন দুধ হাইবে গরু গাভী তুমি ঠেংলাই রো না মাথালাইরো না তোমারে বানাই সেই বনি আদমের খেদবতের জন্য এরকম অসংখ্য ফেরেস্তা অসংখ্য ডিউটি আদায় করে তো সারা রাত যেই ফেরেস্তারা ডিউটি করে ওনারা ফজরের ওয়াক্তে ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আরেক গ্রুপ নতুন ফেরেস্তা আসমান থেকে নেমে আসে ওনারা আবার দিনের বেলা ডিউটি করে তো এই দুই গ্রুপ যারা ফজরের ওয়াক্তের উপরে যায় আরেক গ্রুপ নাইমা আসে হাদিস আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন এই রাত্রিবেলার ফেরস্তারাও যাওয়ার সময় ফজরের নামাজ পড়ে যায় আর যারা ডিউটি করতে নতুন আসে তারাও আইসা ফজরের নামাজে অংশগ্রহণ করে এই জন্য আল্লাহ তাল্লাহ নবী বলেন সল্ল্লাহ সাল্লাম যে রাত্রির সব ফেরেশতা এবং দিনের সব ফেরেশতা এবং ইমানদার বান্দা ন্যাক্কার বান্দা সব ফজরের ওয়াক্তে একত্রিত এই জন্য এটাকে বলে সমাবেশ সমাবেশ এই জন্য আল্লাহ তালা বলেন ফজরের ওয়াক্তে আমার ফেরেস্তা আর আমার ইমানদার বান্দা একত্রিত হয় এটাকে ফজরের ওয়াক্তের গুরুত্ব এই জন্য আমি দুইটা কথা বলি এক নম্বর কথা হলো সারা রাত যায় ফেরেশতা ডিউটি করলো আমাদের সে যখন ফজরের ওয়াক্তে নিজে নামাজ পড়ে সে দেখে আহা আমি যে বান্দার ডিউটি করলাম ওই নাফরমান তো ফজরের আসলো না তুই ফেরেস্তা যাওয়ার সময় বলে তোর উপরে আল্লাহর লালক সারাটা রাত করে আমার মালিকের করে দিলি না আবার ওই যে দিনের বেলা সারাদিন যে ফেরেশতারা ডিউটি করবে ওরাও যখন আইসা ফজরের নামাজ পড়ে তো অয় আইসা দেখে নাফরমান ঘুমায় তো তখন এই ফেরেশতারা বলে তোর উপরে আল্লাহর গজব পড়ুক উত্তরে আমি কি ডিউটি করবো তুই বেইমান তো নামাজই পড়ো না এই যুবক তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তোমাদের উপরে আল্লাহ তালার কোটি কোটি ফেরেস্তা ফজরের ওয়াক্তে লানত দেয় তরুফে খুদার অভিশাপ আল্লাহ লানত ফেরেস্তার লানত আর অভিশপ্ত জীবন সুখের হয় না লানতের জীবন কি হয় না সুখের হয় না লানতের জীবন সুখের হয় হ্যাঁ এটা মনে রাখতে হবে জীবন মানে শুধু বাত্তরকারি না আমি তো খানা খাইতে পারতেছি আমি তো ঘুমাই আমি তো পেশাব পায়খানা করি আমার তো যৌন চাহিদা পূরণ হয় আর অসুবিধা কি আরে বেটা এগুলো তো কুত্তা পূরণ হয় বেটা কুত্তা তো খায় কুত্তাও তো খায় বেটা কুকুরও তো খায় কুকুরও তো ঘুমায় কুকুরও তো পেশাব পায়খানা করে কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় তাহলে কুকুরের বাচ্চা হয় কেমনি কথা বলেন না কেন তাহলে এ জরুরত গুলো তো জানোয়ারেরও পূরণ হয় খানা ঘুম পেশাবানা যৌন চাহিদা এটুকুন নামে যদি হয় জীবন তা আমার সাথে জানোয়ারের তফাত বলে না কেন বলেন এই যুবক বেনামাজি যুবক বলো তোমার সাথে জানোয়ারের তফাত কি লজ্জা থাকলে বলো এতটুকু হায়া যদি না থাকে এতটুকু আকুল যদি না থাকে তো কে গোড়ার ডিম পড়লা যাই পড়ছো কিছু তো পড়ছো জেনারেল পড়াই পড়ো না তো তুমি না কিছু পড়ালেখা করছো বলে তুমি না কিছু ক্যালাস পড়লা তো কি পড়লা ভাইয়া মালিক চেন না মনির চেন না আখলাক চেন না আল্লাহর গোলামি চেন না তো কি শিখলা আপনাদের বাবাদেরকেও বলি আপনারা আপনাদের ছেলেকে বেনামাজি সন্তানকে বলেন না কি শিখাইলেন কি শিখাইলেন কি শিখাই কারো ফিকির নাই স্ত্রী সন্তান এদের দিন নিয়া নামাজ নিয়া বউটা কোনোদিন পর্দা করে না বেড়ার কোনো আওয়াজে নাই মেয়েটা পর্দা করে না বাফের চোখে পানি নাই মার চোখে কোনো টেনশনে নাই কোনো টেনশন আট সাত পোশাক পরে মেয়েটা প্রতিদিন বাইরে যায় বেচারা মা একটা বারো ভাবে না হায় হায় আমার মেয়ে যে এরকম ষোলো বছরের আমার মেয়েটা যে এরকম আট কাপড় পরে যাচ্ছে পোশাক পরে যাচ্ছে রাস্তার ছেলেগুলো দেখলে কি ভাববে কি এর কোন সরম বলতে কি কোনো হায় আলজ্জা নাই কোনো হায় আলজ্জা কারো কোনো এই নিয়ে টেনশন নাই ছেলেটা যে আপন ঘরে মা বাপ জীবিত মা বাপ জীবিত তার মা বাইচা রইছে বাফ বাইচা রইছে এই গড়ে ওনারা ঘুমায় আর ওই গড়ে এই নাফরমান তিনশো দিনে আঠারো বছরের এই দামরা ষোলো বছরের এই দামরা কোনো ফজরের নামাজ পড়ে না অথচ মা বাপ এই কেমন সন্তান এই মা বাপের সার্থকতা কি এই সন্তানের এই জীবনের কি অর্থ বলেন বাবা বলে আমি এই জন্য প্রায় দেখি আফসোস লাগে এ মানুষগুলো দোয়া চায় শুধু আমার কাছে কি এর দোয়া হুজুর হুজুর দোতালার ছাড় ডালাই খাস করে দোয়া করে খাস মানে বৃষ্টি যাতে না হয় খাস দোয়া হ্যাঁ সিমেন্ট দিয়ে দেবে খাস দোয়া দোতলার ষাট ডালার দিন খাস দোয়া জোর একটা গাড়ি কিনছি খুদ্ খাস করে দোয়া করে যাতে অ্যাক্সিডেন্ট না করে

যে হজুর আপনি খাস করে দোয়া করে দেন যাতে এই টেলিভিশন চালানোর পর থেকে আর একটা মিনিট যেন কারেন্ট না যায় কারণ গেলে গে তো লস কাস্টমার কমে যায় হায় হায় মুসলমান হায় মুসলমান মোটর সাইকেলের জন্য দোয়া চায় সাত ডালার দোয়া ভিটের জন্য দোয়া দোকান ঘরের জন্য দোয়া আমার কাছে একবার একজনে বলছে হজুর এক লাখ দশ হাজার টাকা খরচ করে আমি টেলিভিশন কিনছে চারটা সত্যি করে বললাম আমি ওনার ঘরে গেছিলাম উনি বিদেশ থেকে আইছে এটা বাক্স খুলছে না তখন উনি কয় এক লাখ দশ হাজার খরচ গেছে দোয়া করি আমিও দোয়া করছি যে হওয়াদের আমি দোয়া করছি ভাই দোয়া করি খাস ভাবে আপনার ঘরে টেলিভিশন লাগাইবার পর থেকে যেন কখনোই কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা টেলিভিশন দেখতে পারে নাচ গান সব যেন দেখে আপনার ঘরে যেন সারাক্ষণ আপনার বউ বাচ্চা যেন বৈশাখ টেলিভিশন খুব রাগ করছেন না দোয়ার ডকে বোঝেন না দোয়ার ডক দেখেই তো বোঝা উচিত হ্যাঁ রাগ করছি না খুশি হয়েছি কি দোয়া করতাম কি দোয়া চাইলেন মুসলমান কিসের জন্য বললেন আমাদের বাংলাদেশের একজন বড় বক্তা আছেন হজরত মারানা আব্দুল বাসেত খান সাহেব আলহামদুলিল্লাহ শনিবারে আমার মাদ্রাসায় আসবে আপনাদেরকে দাওয়াত করলাম হজরত মা বয়ান করবে আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি সাহেব আসরবাদ বয়ান করবে আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব এশাবাদ বয়ান করবে আমাদের হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান হুজুর শেষে দোয়া করবে কথা বলবে শনিবার দিনে চোদ্দ তারিখ ময়নামতি ক্যান্টনমেন্ট সাহেবের বাজার তো ওই হুজুরের এক বয়ানে আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব আমাদের সারা বাংলাদেশের ওয়াইজদের একটা সংগঠন আছে রাবে তাতুল ওয়াইজিন এই ওয়াইজিনদের এই সংগঠনের তিনি সভাপতি সারা বাংলাদেশে তো হুজুরে বলছে কয় ওনার কাছে সরাসরি এক ভদ্রলোক ফোন করে জিজ্ঞাসা করছে যে হুজুর আমার যে সামনের রুমে সামনের রুমের তাকের মধ্যে চারটা কোরআন শরীফ আছে আমার এই রুমটাতে তো টেলিভিশন চলে আমি কি কোরআন শরীফ বাহিরে বারান্দায় রাখতে পারবো কোনো অসুবিধা হবে কিনা গুণ হবে প্রীতিমতো লাজবাব হয়ে গেলাম নির্বাক হয়ে গেলাম যে হায় মুসলমান কি জিজ্ঞাসা করছে মুসলমান কি জানতে চাইতেছে যে টেলিভিশন চলার সুবিধা ঠেক ঘর থেকে বের করে দিতে থাকে আহা মুসলমান হাই মুসলমান একেবারে নিম্নবিত্ত মানুষ তার ঘরেও রঙ্গিন টেলিভিশন চলতেছে